আরও একবার এএফসিতে বেইজ্জতি হলো ইন্ডিয়ান ফুটবলের। আজকে Istiklol-এর বিরুদ্ধে fc goa তারা 2-0 গোলে হারলো। Istiklol এবং fc goa ধারে ভারে কিন্তু fc goa Istiklol-এর থেকে অনেক বেটার দল। আশা করেছিলাম এই ম্যাচটা অন্তত fc goa জিতবে। দেখুন, fc Goa-র প্রথমত প্রশংসা করবো, ক্ল্যাপ জানাবো যে তারা অন্তত ডেয়ারিং করে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2টা খেলছে, অন্তত পালিয়ে যায়নি। তাই fc Goa-কে একটা কংগ্রাচুলেট করবো। ঠিক আছে, খেলায় হার জিত আছে, কিন্তু আমি একটা জিনিসই মনে করতে পারছি না এবং আমার এই জিনিসটা সত্যি মাথায় ঢুকছে না যে আমাদের ইন্ডিয়ান ক্লাব বিদেশি প্লেয়ার নিয়ে এএফসিতে গিয়ে জিততে পারে না, আর আমরা কি করে আশা করি যে আমাদের Indian football, Indian national team India অন্যান্য দেশকে হারাবে? এদিকে আমাদের ইন্ডিয়ান ক্লাবগুলো বিদেশের ক্লাবের কাছে গিয়ে মুখ থুবড়ে পড়ছে। ব্যাক টু ব্যাক দুদিন বিভৎস লজ্জাজনক গেছে ভারতীয় ফুটবলের জন্য। প্রথমত ভারতীয় ফুটবলের মাথা প্রায় কেটে ফেলেছে মোহনবাগান দল, আর আজকে fc goa থেকে আশা করেছিলাম যে তারা অন্তত জিতে সামান্যটুকু আনন্দ দেবে, কিন্তু খুবই জঘন্য ফুটবল আরও একবার উপহার পেলাম। অর্থাৎ ISL-এ মনোলো মার্কোয়েসের রেকর্ড ভালো, কিন্তু যখনই ISL-এর বাইরে এএফসিতে গেছে এবং সেটা ইন্ডিয়ান ন্যাশনাল কোচ হয়েও গেছে, মনোলোর কিন্তু পরিকল্পনা ট্যাকটিক্স কোনো কাজে আসেনি। আজকে Istiklol fc Goa-কে পুরো ধুয়ে দিয়েছে। fc goa খারাপ ফুটবল খেলেনি, কিন্তু অনেস্টলি বলবো এই ম্যাচটা জেতার ডিজার্ভ করতো কিন্তু Istiklol দল। fc goa থেকে আরেকটু বেটার আশা করেছিলাম। 6-6টা বিদেশি নামিয়েছিল তারা প্লেয়িং ইলেভেনে, তা সত্ত্বেও fc goa এরকম মুখ থুবড়ে পড়বে একদম ধারণার বাইরে। 46 মিনিটে যেটা গোল খেয়েছে, প্রথম গোলটা যেটা খেয়েছে সেকেন্ড হাফের শুরুতেই, সেটা সন্দেশ ঝিঙ্গান ক্লিয়ার করতে পারেনি। আর সন্দেশ ঝিঙ্গান ভেবেছিল যে তার সামনের প্লেয়ারটা শট করবে, তাই তিনি ব্লক করতে এসেছেন, কিন্তু প্লেয়ারটা শট করেনি, প্লেয়ারটা ডামি দিয়ে দিয়েছে। বলটা সন্দেশ ঝিঙ্গানের ঠিক থাইয়ে লেগেছে, থাইয়ে লেগে Istiklol-এর প্লেয়ারের পায়ে গেছে এবং ভাই দেখিয়ে দিয়েছে বিদেশি প্লেয়ার একটা সুযোগ পাবে, একটাতেই গোল করবে, কোনো মিসের সিন নেই। 46 মিনিটে Istiklol-কে এক গোলে এগিয়ে দিয়েছে। এবং সেকেন্ড গোলটা তো কি বলবো, কি দুর্দান্ত ফিনিশ, বক্সের বাইরে থেকে সেকেন্ড পোস্টে গ্রাউন্ডার গোলা মেরে গোল করেছে 74 মিনিটে। এবং fc goa কিন্তু দু একটা চান্স পেয়েছিল, কিন্তু আমরা সবাই জানি আমাদের ISL এর ক্লাব 10টা সুযোগ পাবে, তার মধ্যে দুটো গোল করবে। টোটাল ম্যাচে fc goa গোলের সুযোগ পেয়েছিল 3টে, তো স্বাভাবিক 3টে সুযোগ পেলে আমাদের ইন্ডিয়ান ক্লাবরাও তো গোল করতে পারে না, তাই হয়েছে। তবুও fc Goa থেকে একটুখানি হ্যাপি যে তারা অন্তত ময়দান ছেড়ে পালায়নি, তারা সাহস করে ফেস করেছে, হেরেছে ঠিকই, খেলায় হার জিত আছে, কিন্তু এরকমই যদি ইন্ডিয়ান ক্লাবরা খেলে তাহলে ইন্ডিয়ান ফুটবলের মান আরও নিচুর দিকে যাবে। এবং শুধু তাই নয়, ইন্ডিয়ান ক্লাবগুলো যখন এত বাজে খেলছে বিদেশের মাটিতে, তখন আমাদের দেশ ইন্ডিয়ান ন্যাশনাল টিম যখন অন্যান্য দেশের কাছে গিয়ে হারে, তখন কিন্তু আমাদের পয়েন্ট আউট করার কোনো অধিকার নেই। আমাদের ভারতীয় ক্লাবরাই খেলতে পারছে না, তো আমরা আমাদের দেশের দিকে পয়েন্ট আউট কী করে করব? যদি ক্রিকেটেরই উদাহরণ দিই, IPL-এ ডমিনেট করে কারা? আমাদের ভারতীয় প্লেয়াররা। সেই জন্যই আমরা পুরো ইন্টারন্যাশনাল স্টেজে গিয়ে আমাদের ক্রিকেট টিম কাঁপিয়ে আসে।
আর এদিকে ISL এ ইন্ডিয়ান ফুটবলে ভালো খেলে বিদেশিরা, এবং আমাদের যা বিদেশি আসে তা হচ্ছে অন্যান্য বিদেশিদের ছাঁট প্লেয়ার বলতে বাধ্য হচ্ছে, কিন্তু সত্যি এটা হচ্ছে ছাঁট প্লেয়ার আসে। সেই ছাঁট প্লেয়ার এসে আমাদের ইন্ডিয়ান ফুটবলে রাজত্ব করে, তো আমাদের ইন্ডিয়ান ক্লাব যাবে কোথায়? ইন্ডিয়ান প্লেয়ারটা তো উন্নতি হবেই না। তো that's it, এটাই হচ্ছে ঘটনা। তো যাই হোক, FC Goa তারা 2-0 গোলে হেরেছে। খুবই হতাশ, মনের দুঃখে এই কথাগুলো বলছি, কারণ ব্যাক টু ব্যাক দুদিন ভারতীয় ফুটবলে এত ইনসাল্ট হলো, এটা সহ্য করা যায় না। তো আপনারা যারা ম্যাচটা দেখেছেন এই বিষয়ে আপনার বক্তব্যটাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছে সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।